সিটিজেনশীপ থেকে শুরু করে টেম্পোরারি রেসিডেন্ট পর্যন্ত কানাডার বিভিন্ন ক্যাটাগরিতে যারা আবেদন করেন সবার একটি কমন কোশ্চেন থাকে, আপনার অ্যাপ্লিকেশনটি কত দিনের মধ্যে প্রসেসিং হবে? প্রায় প্রতিদিনই আমাদেরকে এক দুইজন ভাই কমেন্ট করেন, ভাই বোনরা বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করেছেন, কতদিন সময় লাগবে। তো আপনাদের আসলে সেই প্রসেসিং টাইমগুলোর আপডেটটি আলাদাভাবে দেওয়াটা একটু কঠিন বিষয়, কারণ অ্যাপ্লিকেশনগুলোর প্রসেসিং একটি স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে হয়। আপনারা জানেন যে এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন যে সময়ের মধ্যে প্রসেস করা হয় সেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইম, সেটার বাইরে যে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা হয় সেগুলোকে বলা হয় ব্যাকলগ। তো আজকে আমরা সিটিজেনশীপ থেকে শুরু করে একদম সকল ক্যাটাগরির আবেদনের প্রসেসিং টাইম নিয়ে আপনাদের সামনে সর্বশেষ তথ্যগুলো তুলে ধরবো। আশা করছি আপনারা উপকৃত হবেন। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত ভাই বোন আমাদেরকে প্রতিনিয়ত নক করে থাকেন বা আমাদেরকে শুনে থাকেন, তাদের সবার সুবিধার জন্যে যারা ভবিষ্যতে আবেদন করতে যাচ্ছেন তারা এবং যারা অলরেডি আবেদন করেছেন তাদের সুবিধার জন্যে আজকের আলোচনাটি সাজানো। আজকের এই আলোচনা থেকে আপনি বুঝতে পারবেন যে ক্যাটাগরিতে আপনি আবেদন করেছেন সেই ক্যাটাগরিতে কী ধরনের প্রসেসিং টাইম এখানে রয়েছে। এবং এখানে আরেকটি কথা বলে রাখি, টেম্পোরারি রেসিডেন্ট ভিসার ক্ষেত্রে এখানে আমরা সকল কান্ট্রির প্রসেসিং টাইম নিয়ে কথা বলতে পারবো না। এখানে কানাডার যে সমস্ত অ্যাপ্লিকেশন জমা পড়েছে কানাডায় সেগুলোর টপ ফাইভ যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। সেক্ষেত্রে আপনার যে দেশ থেকে আপনি শুনতেছেন সেই দেশটি তার মধ্যে নাও থাকতে পারে, এই জন্য মন খারাপ করবেন না, গুগল করে আপনারা এই তথ্যগুলো নিতে পারেন। অ্যাট এ গ্যালেন্সে সবগুলো তথ্য এক জায়গায় পাওয়ার জন্য আজকের আলোচনাটি আপনাদেরকে সহায়ক হিসেবে আপনাদের হেল্প করবে, সহায়ক হবে। তো চলুন আমরা আজকে আনুষঙ্গিক কথা কম বলে, যেহেতু অনেকগুলো স্লাইড রয়েছে এগুলো আপনাদেরকে দেখাবো এবং এই সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে উপস্থাপন করব। গত চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত যে আপডেট তথ্যগুলো আমরা পেয়েছি, এখানে বেশ কিছু অ্যাপ্লিকেশনের আপনার প্রসেসিং টাইমগুলো আপডেট করা হয়েছে, বিশেষ করে চারটি ক্যাটাগরিতে। তো এগুলোর আপডেট আপনাদেরকে জানানোটা জরুরি মনে করছি। আর একটা কথা বলে রাখি এক্সট্রা, সেটা হচ্ছে স্টুডেন্ট ভাই বোনদের জন্য রিসেন্ট টাইমে দেখতেছি প্রসেসিং টাইম একদম কম কম লাগতেছে। ইভেন আপনারা জানেন যে কানাডাতে কেউ যখন স্পাউস সহ আবেদন করে সেই অ্যাপ্লিকেশনগুলো প্রসেস হতে সময় বেশি লাগে, কারণ স্পাউসের ওপেন ওয়ার্ক পারমিট থাকে, এরপরে যিনি মেজর প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট তিনি তো স্টুডেন্ট হিসেবে থাকেন, বা অনেকের চিলড্রেন থাকে। মোট কথা একটা ফ্যামিলি প্যাকেজে স্টুডেন্টদের একটি ফ্যামিলি প্যাকেজ সহ আবেদন হয়, সেগুলোর প্রসেসিং টাইম ইউজুয়ালি তুলনামূলক সিঙ্গেল স্টুডেন্টদের থেকে বেশি লাগে। সেগুলো একটা স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে, এই জন্য এটা একটা পজিটিভ সাইড অবশ্যই। এক মাসের মধ্যে এগুলো প্রসেসিং হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো কী ঘটতেছে। The Immigration, Refugee and Citizenship Canada recently revised their processing times for various immigration applications on September four. যেটা একটু আগে আমি বললাম, সেপ্টেম্বরের চার তারিখে তারা এখানে অনেকগুলো ইমিগ্রেশন অ্যাপ্লিকেশনই মূলত তারা এখানে রিশিডিউল করেছে, যেগুলো আপনাদেরকে জানা জানানো দরকার। Staying informed about these updates is crucial for applicants to effectively plan and manage their immigration process. Uh, monitoring the latest processing times from I R C C can greatly assist applicants in setting realistic expectations and preparing for their journey ahead. Uh, these updates reflect the I R C C continuous efforts to enhance and streamline the immigration process. তো যে যারা আবেদন করবেন এবং যারা আবেদন করেছেন অলরেডি, তারা তো অলওয়েজ টেন্সড থাকেন যখন কখন রেজাল্টটা পাবেন, যেহেতু কানাডার আবেদনের সাথে অনেকগুলো স্বপ্ন জড়িত থাকে, সেই স্বপ্নগুলো পূরণের জন্যই আপনাদের অস্থিরতা থাকে। সেটা একদিন আগে হলেও এটা আপনাদের জন্যে অস্থিরতা দূর করার ক্ষেত্রে সহায়ক হয়। তো জানি আমরা বিষয়গুলো, সেজন্যই তো ইমিগ্রেশন থেকে আপডেট দেওয়া হয়, আমরাও আপনাদেরকে আপডেট তথ্যগুলো দেই। Overview of processing time updates starting May মাসের দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে মূলত কানাডার যে ডিপার্টমেন্টগুলো রয়েছে তারা কিন্তু প্রসেসিং টাইমের আপডেটটা প্রতি মাসেই দেওয়ার চেষ্টা করে। কিছু কিছু অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো আপনার প্রতি সপ্তাহে যেগুলো প্রসেসিং টাইম চেঞ্জ হয়, বিশেষ করে business immigration, temporary residency application, permanent residency application এর ক্ষেত্রে পিআর কার্ডের এই তথ্যগুলো আপডেট হয় প্রত্যেক সপ্তাহে। প্রত্যেক সপ্তাহে এগুলো কিন্তু চেঞ্জ হয়, এগুলো processing time. This timelines offer applicants a clearer understanding of how long it may take to receive a decision on the applications. তো কী সময়ের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস হতে পারে সেটা একটা ক্লিয়ার পিকচার আপনারা এখান থেকে দেখতে পারবেন। এর বাইরেও অনেকের প্রশ্ন থাকবে যে এই সময়ের মধ্যেও আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস হচ্ছে না। বিশেষ করে যারা ভিজিটর ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করেছেন তাদের প্রসেসিং টাইম সবচেয়ে বেশি লাগতেছে। আমরা যখন ব্যাকলগের কথা বলি, আপনারা দেখেছেন সেখানে যে সিক্সটি থ্রি পার্সেন্ট পর্যন্ত ব্যাকলগে ঘটনা ঘটতেছে ভিজিট ভিসা এবং স্টাডি পারমিটের ক্ষেত্রে। তো এই স্টাডি পারমিট না, ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে একটা কথা বলেই রাখি, যারা আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করতেছেন বায়োমেট্রিক দিয়েছেন আরও কতদিন সময় লাগবে, এই প্রশ্নটি কমনলি শুনি। আপনি যদি ভিজিটার ভিসা আবেদন করেন, ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, তাহলে আপনার এখানে যেহেতু রিসেন্ট টাইমে দেখতেছি আমরা ছয় থেকে সাত মাস সময় পর্যন্তও লাগতে পারে। আর এখানে ওয়েব ফর্মে আপনি কিন্তু এই তথ্যগুলো ইমিগ্রেশনের কাছে জানতে পারেন। আপনি সরাসরি কানাডার গভর্নমেন্ট ওয়েবসাইটে যাবেন, গিয়ে ওয়েব ফর্ম দিয়ে সার্চ করবেন, করে আপনি যে কনফার্মেশন লেটারটি পেয়েছেন সেখানে সেটি অ্যাটাচমেন্ট আকারে আপলোড করবেন এবং ওখানে একটা মেসেজ লেখা যায়, সেটার মধ্যে লিখবেন যে আপনার আবেদনটি অলরেডি স্ট্যান্ডার্ড টাইম পার হয়ে গেছে। স্ট্যান্ডার্ড টাইম আপনি কোথায় পাবেন? এই যে আজকের আলোচনায় আপনারা দেখতেছেন যে কী ধরনের সময় লাগে, অথবা আপনি যদি মনে করেন যে না এখানে আপনার দেশের তথ্য নাই, তাহলে আপনি সরাসরি গুগল করবেন যে কানাডার আপনি visitor visa standard time for Bangladesh for India যদি দেন তাহলে আপনি পাবেন। সেই টাইমটি ধরে যদি দেখেন যে তার থেকে এক মাস বেশি টাইম অলরেডি পার হয়ে গেছে, এখনও রেজাল্ট পাচ্ছেন না, তখন আপনি ওই ফর্মে লিখবেন যে এরকম তোমাদের স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইম এত, কিন্তু আমার অলরেডি ওভার হয়ে গেছে, এখন কোনো রেজাল্ট পাচ্ছে না, অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা আমার অ্যাপ্লিকেশনটা প্রসেস করো, যাতে করে আমি আমার প্ল্যান টাইমের মধ্যে আমি কানাডা যেতে পারি। এভাবে আপনারা যদি অ্যাপ্রোচ করেন তাহলে আপনারা যারা অপেক্ষায় আছেন তারা এখান থেকে একটা অন্ততপক্ষে রেসপন্স পাবেন, সেটাও আপনাদের দিলটাকে একটু শান্ত করবে যে হ্যাঁ, আমার অ্যাপ্লিকেশনটা এখনও লাইভ রয়েছে। একটু আনুষঙ্গিকভাবে আপনাদেরকে কিছু তথ্য দিলাম, এই ধরনের প্রশ্ন বারবার আসে এই জন্যে। তো আমরা শুরুতেই সিটিজেনশীপ অ্যাপ্লিকেশনে যারা ওয়েটিংয়ে রয়েছেন তাদের কি প্রসেসিং অবস্থা সেটা আমরা দেখব। Processing time for P R cards and citizenship. এখানে আমরা দেখতে পাচ্ছি সিটিজেনশীপ গ্র্যান্ট, অর্থাৎ পিআর হোল্ডার হওয়ার পর থেকে সিটিজেনশীপ লাভ করার জন্য যে আবেদন করা হয় এখানে সাত মাস সময় লাগতেছে। সিটিজেনশীপ সার্টিফিকেট পাওয়ার জন্য তিন মাস সময় লাগতেছে। তারপরে রিনাউন্সিয়েশনের জন্য ষোলো মাস সময় লাগতেছে, যেটা আগের থেকে তিন মাস বেড়ে গেছে। সার্চ অফ সিটিজেনশীপ রেকর্ডস এখানে এগারো মাস সময় লাগতেছে। এরপরে আমরা আসি পিআর কার্ড। যারা পিআর কার্ডের বিষয় তখনই আসবে যারা কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে এন্ট্রি করবেন সিওপিআর নিয়ে, পাসপোর্টে সিঙ্গেল এন্ট্রি ভিসা লাগবে, লেখা লেখা থাকবে ইমিগ্র্যান্ট ভিসা। সেই ভিসাটি সহজ, এখন কানাডাতে আপনি ইমিগ্র্যান্ট হিসেবে ল্যান্ড করবেন, সেই সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে তো আর আপনি এন্ট্রি করতে পারবেন না, তখন আপনি পিআর কার্ড নিয়ে বারবার আসা যাওয়া করবেন। সেই কার্ডটি সংগ্রহ করার জন্য আপনাকে ইমিগ্রেশন আপনার বর্ডারে একটি অ্যাড্রেস দিতে হবে, সেই অ্যাড্রেসে আপনার এই কার্ডটি পৌঁছে যাবে। সেটির প্রসেসিং টাইমটা এখানে আপনি দেখতে পাচ্ছেন পঁচিশ দিন। তারপরে হচ্ছে পিআর কার্ড যাদের অলরেডি রয়েছে পাঁচ বছর পর তো আপনাকে আবার রিনিউ করতে হবে যদি আপনি সিটিজেনশীপ লাভ করতে না পারেন। সেক্ষেত্রে রিনিউ করার ক্ষেত্রে যে আবেদন সেটার জন্য সময় লাগতেছে এখানে বাহাত্তর দিন। এই তথ্যটি পেয়ে গেলেন আপনারা। ফ্যামিলি স্পন্সরশিপ প্রসেসিং টাইমস, তো ফ্যামিলি স্পন্সরশিপ কাদের জন্য লাগে? যাদের স্পাউস অথবা ছেলে মেয়ে কানাডাতে থাকে তাদের রেফারেন্সে কেউ যদি পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার আবেদন করে সেটাকে বলা হয় ফ্যামিলি স্পন্সরশিপ। এখানে দুইটি এখানে দুই দুইটি ব্রাঞ্চ বা দুইটি ক্যাটাগরি, একটি হলো স্পাউজাল, অর্থাৎ যারা কানাডা সিটিজেন বা পিআর হোল্ডার তাদের স্পাউসরা যদি, ওয়াইফ যদি, কিংবা আপনার বিলো টোয়েন্টি টু চিলড্রেন যদি থাকে যারা কানাডা সিটিজেন বা পিআর হোল্ডার না, তাদেরকে ইনক্লুড করার জন্যে যে প্রোগ্রাম সেটাকে বলা হয় আপনার স্পাউজাল স্পন্সরশিপ। সেখানে সেখানে ফ্যামিলি মানে মাইনর যারা তারাও এখানে ইনক্লুড হয়। আর একটা হচ্ছে বাবা মাকে বা নানা নানি দাদা দাদি তাদেরকে ইনক্লুড করার জন্য প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রাম, সেটাকে বলা হয় আপনার পিজিপি প্রোগ্রাম। এটার ক্ষেত্রে যে প্রসেসিং টাইম সেটা আপনাদের সামনে তুলে ধরতেছি। স্পাউস বা কমন ল পার্টনারের ক্ষেত্রে আউটসাইড কানাডা থেকে, আউটসাইড কানাডা এবং যারা কুইবেকের বাইরে বসবাস করবেন তাদের জন্য দশ মাস। আউটসাইড কানাডা কিন্তু কুইবেকে বসবাস করতে চান তাদের জন্য পঁয়ত্রিশ মাস, অর্থাৎ অ্যাপ্লিকেশন করতেছেন আউটসাইড কানাডা থেকে। আবার অনেকে আছে অলরেডি তারা টেম্পোরারি ভিসা নিয়ে কানাডাতে বসবাস করতেছেন, ইনসাইড কানাডা থেকে আবেদন করতেছেন, কিন্তু inside Canada but not in Quebec, তাদের জন্য তেরো মাস। Inside Canada but Quebec province থেকে আপনারা আবেদন করতেছেন, তাদের জন্য সময় লাগবে সাতাশ মাস। Parent grandparent program outside Canada থেকে যদি কেউ আবেদন করেন এখানে সময় লাগবে outside Quebec, not Canada, outside Quebec থেকে যদি আবেদন করেন এখানে চব্বিশ মাস, এবং কুইবেকের ভিতরে আবেদন করলে এখানে আপনার আটচল্লিশ মাস সময় লাগবে। এবার আমরা আসবো ইকোনমিক ইমিগ্রেশন প্রোগ্রামে। ইকোনমিক ইমিগ্রেশন প্রোগ্রামে সবচেয়ে বেশি ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয় বা এখানে ইমিগ্রান্ট হিসেবে আসে। এখানে আপনারা একটা তথ্য দেখতে পাচ্ছেন, economic immigration processing times are updated both monthly, weekly, depending on the program. তো এক এক প্রোগ্রামে এক এক রকম সময় এখানে আপডেট হয়। সবচেয়ে বড় যে মেজর প্রোগ্রাম এক্সপ্রেস এন্ট্রি, সেটার কী অবস্থা? এখানে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, অর্থাৎ কানাডাতে এসে যারা কমপক্ষে এক বছরের জব করেছেন, জব করার পরে তার যে একটা ক্যাটাগরির মধ্যে তিনি পড়ে গেছেন সেটাকে বলা হচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। এখানে আইটিএ পাওয়ার পরে তাদের জন্য এখানে সময় লাগবে পাঁচ মাস। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, যারা এক্সপ্রেস এন্ট্রির অধীনে এফ এফএসডব্লিউপিতে আবেদন করেছেন তাদের আইটিএ পাওয়ার পরে অ্যাপ্লিকেশন সাবমিট করার পর, অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট অফ রিসিপ্ট পাওয়ার পরে এখানে পাঁচ মাস সময় লাগবে। ফেডারেল স্কিল ট্রেড ক্লাস, এটার কোনো আপডেট নেই আপাতত। Provincial nominee program P N P via Express Entry, অর্থাৎ ইনহ্যান্সড পিএনপি যেটাকে বলি আমরা, সেটার মাধ্যমে অর্থাৎ আপনি পিএনপি নমিনেশন পেলেন, পাওয়ার পরে এক্সপ্রেস এন্ট্রিতে আপলোড করলেন, আপলোড করার পরে এক্সপ্রেস এন্ট্রি থেকে আইটিএ পেলেন, আইটিএ পাওয়ার পরে সেই পিএনপির সার্টিফিকেট, এরপর আইটিএর লেটার, এরপর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এরপর আপনার হচ্ছে মেডিকেল সার্টিফিকেট বা মেডিকেল রিপোর্ট, এই ব্যাংক স্টেটমেন্ট, এরপর আপনাদের ফর্ম, ইমিগ্রেশন ফর্ম, সবগুলো সহ আপনি যখন জমা দিবেন, ফাইল জমা দেওয়ার পরে অ্যাকনোলেজমেন্ট অফ রিসিপ্ট পাবেন, তারপর থেকে এখানে ছয় মাস সময় লাগবে। এবার আমরা আসি non Express Entry program. Non Express এন্ট্রির মধ্যেও পিএনপি রয়েছে, যেগুলো আপনার ইনহ্যান্স পিএনপি না, যেটাকে বলা হয় বেস পিএনপি। এই বেস পিএনপির জন্য প্রভিন্সিয়াল নমিনেশন সার্টিফিকেটটা প্রথমে অর্জন করতে হবে। করার পরে আপনার যে সমস্ত ডকুমেন্ট লাগে সেগুলো সহ আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করলে এখানে বারো মাস সময় লাগতেছে। কুইবেক স্কিল ওয়ার্কার এক্ষেত্রে নয় মাস সময় লাগতেছে। কুইবেক বিজনেস ক্লাসের ক্ষেত্রে সাতচল্লিশ মাস সময় লাগতেছে, এটা এক মাস আগের তুলনায় বেড়ে গেছে। ফেডারেল স্কিল সেলফ এমপ্লয়েড প্রোগ্রামে এখানেও আটচল্লিশ মাস সময় লাগতেছে বর্তমানে, এখানে এক মাস প্রসেসিং টাইম এক্সট্রা লাগতেছে বা বেড়ে গেছে। Atlantic immigration program, Atlantic immigration প্রোগ্রামে আপনারা জানেন যে কানাডাতে এটি একটি ভিন্ন ধর্মীয় প্রোগ্রাম, যেখানে বয়স কোনো ফ্যাক্টর না, যেখানে আপনার আইএলটিএসটাও খুব বেশি কঠিন না, এখানে আইএলটিএসে ফাইভ পেলে হবে, কিন্তু এখানে ফ্যাক্টর হচ্ছে একটি জব অফার ম্যানেজ করা, কিন্তু যেন তেন জব অফার না, ডেজিগনেটেড এমপ্লয়ার যারা রয়েছে কানাডার চারটি province, New Fran New Brunswick, Newfoundland Labrador, Nova Scotia এবং প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, এই চারটি প্রভিন্স থেকে ডেজিগনেটেড এমপ্লয়ারদের থেকে যদি জব অফার ম্যানেজ করতে পারেন তাহলে বয়স যেটাই হোক না কেন, আইএলটিএস খারাপ হোক না কেন, অর্থাৎ খারাপ বলতে not below five, এরপর আপনাদের পসিবিলিটি থাকবে এখানে পিআর হওয়ার। তো এই ক্ষেত্রে সকল প্রসিডিউর কমপ্লিট করার পর পিআর অ্যাপ্লিকেশন যখন জমা দেবেন, তারপরে এটা প্রসেস হতে সাত মাস সময় লাগবে। স্টার্ট আপ ভিসা প্রোগ্রাম কানাডাতে বর্তমানে বিজনেস ক্যাটাগরি সবচেয়ে লুক্রেটিভ প্রোগ্রাম, যেখানে আইএলটিএসে ফাইভ পেলে আবেদন করা যায়, সেটি হচ্ছে স্টার্ট আপ ভিসা প্রোগ্রাম। এটার প্রসেসিং সময় আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশ মাস। তো এখানে সময় আগের থেকে দুই মাস বেড়ে গেছে। টেম্পোরারি রেসিডেন্ট প্রসেসিং টাইমস, তো আমাদের যারা শ্রোতা মণ্ডলী তাদের মধ্যে মেজরিটি আমরা জানি যে এখানে টেম্পোরারি রেসিডেন্ট অর্থাৎ ভিজিটর, স্টুডেন্ট, ওয়ার্কার হিসেবে অনেকে আছেন যারা মিডল ইস্টে বিভিন্ন কান্ট্রি থেকে শুনে থাকেন। তাদের ক্ষেত্রে এখানে আমরা দুঃখ প্রকাশ করছি যে এখানে কিন্তু টপ ফাইভ কান্ট্রিগুলো আমরা এখানে তুলে ধরবো। আপনি যদি আপনার প্রত্যাশিত কান্ট্রির প্রসেসিং টাইম না পান, কষ্ট করে গুগল করে আপনি এটা, গুগল বলতে আপনি কানাডার ইমিগ্রেশন ওয়েবসাইটে গিয়ে আপনি চেক স্ট্যাটাস দিলে আপনি চেক করলে আপনি পেয়ে যাবেন। আপনি যে দেশ থেকে প্রসেসিং টাইম জানতে চান সেটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ এখানে মাত্র পাঁচটি কান্ট্রি নিয়ে কথা বলবো টেম্পোরারি রেসিডেন্ট ভিসার ক্ষেত্রে। Processing times for temporary residency applications and updated weekly and reflect how long R C C took to process the majority applications excluding biometric processing. অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে আসলে এই প্রসেসিং টাইম যেটা লাগে এটা কি বায়োমেট্রিকের শুরু থেকে কাউন্ট হবে? কারণ অনেকে তো বায়োমেট্রিক দিতে অনেক দেরি হয়। অ্যাকচুয়ালি এটা বোঝা যাচ্ছে যে বায়োমেট্রিক টাইমটা এখানে প্রসেসিং টাইমের মধ্যে আসে না, অর্থাৎ বায়োমেট্রিক যেদিনে দিবেন তারপর থেকে মূলত এই প্রসেসিং টাইমগুলো কাউন্ট হবে। ভিজিটর ভিসা আউটসাইড কানাডা, তো কানাডার বাইরে থেকে যারা ভিজিটর ভিসা আবেদন করেছেন, এইটি টপ ফাইভ কান্ট্রির মধ্যে দেখতে পাচ্ছেন। ইন্ডিয়া থেকে যারা আবেদন করতেছেন তাদের এখানে বর্তমান প্রসেসিং টাইম দেখাচ্ছে ছিয়াত্তর দিন। নাইজেরিয়া থেকে আবেদন করলে একশো বাহাত্তর দিন। ইন্ডিয়ার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আমরা ছয় দিন বেড়ে গেছে আগের তুলনায়, আর নাইজেরিয়ার ক্ষেত্রে তিন দিন কমে গেছে। ইউনাইটেড স্টেটসের ক্ষেত্রে এখানে চল্লিশ দিন সময়, পাকিস্তানের ক্ষেত্রে আটত্রিশ দিন, আগের তুলনায় দুই দিন কমে গেছে। ইউএসএতে আগের তুলনায় পাঁচ দিন বেড়েছে। ফিলিপাইন্স থেকে আবেদন যারা করেছেন তাদের টোয়েন্টি ফাইভ ডেজ লাগতেছে। আর এখানে যেহেতু বাংলাদেশি অনেক ভাই বোনরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এখানে অনেক ভিজিটর ভিসা আবেদন করে অনেক সময় লাগতেছে, নাইজেরিয়াতে যে এরকম সময় লাগে সেরকমই। কারণ আমরা দেখ যতটুকু জানি প্রফেশনাল নেটওয়ার্ক থেকে, প্রফেশনাল সার্ভিস থেকে, যে এখানে ছয় মাস সাত মাস সময়ও লাগতেছে। এই বিষয়টি আপনাদেরকে বলে দিলাম, আপনারা তো অনেকেই প্রশ্ন করবেন এটা নিয়ে। ভিজিটর ভিসা ইনসাইড কানাডা, অর্থাৎ আপনি কানাডাতে থেকে যদি কোনো ভিজিটর ভিসা আবেদন করেন তাহলে এখানে টোয়েন্টি সিক্স ডেজ লাগবে। এখন প্রশ্ন হতে পারে যে ভাই কানাডাতে থেকে আবার ভিজিট ভিসা আবেদন করবে কে? এখানে একটা বিষয় বলে রাখি, কানাডাতে তো যারা ভিজিটার হিসেবে ঢুকতেছেন তারা যেমন নতুন করে ভিজিটর ভিসা আবেদন করতে পারেন যদি তার ভিজিট যে মেয়াদে তিনি ঢুকতেছেন সেটার মেয়াদ শেষের দিকে থাকে। স্টুডেন্টরা অনেক সময় দেখা গেল যে তার পিজিডব্লিউপি প্রোগ্রাম শেষ হয়ে গেলে তারা ভিজিট ভিসা আবেদন করতে পারে। ওয়ার্কাররা তাদের দেখা গেলো যে ওয়ার্কিং ওয়ার্কার হিসেবে থাকার পরে তার স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে বা ওয়ার্ক পারমিট শেষ হয়ে যাবে, তখন তিনি এখানে ভিজিটর ভিসা আবেদন করতে পারেন। হ্যাঁ, এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। এখানে প্রসেসিং সময় মাত্র ছাব্বিশ দিন। ভিজিটর ভিসা এক্সটেনশন, এখানে কারো যদি ওই যে এটার মধ্যে চলে আসছে যদিও যে কারো ভিজিটার ভিসা হয়তো এক্সপায়ার্ড হয়ে যাবে, সেটা এক্সটেন্ড করার জন্য আবেদন করলে এখানে একশো নয় দিন সময় লাগবে অনলাইন আবেদন করলেও। Parent grand parent super visa, এখানে যেহেতু বাবা মা বা নানা নানি দাদা দাদি থাকলে তারা একটি নির্দিষ্ট সুযোগ পান, ছাড় পান, সেটা হলো দীর্ঘ সময় ধরে কানাডাতে থাকার একটা সুযোগ দেওয়া হয়। এটা ভিজিট ভিসার একটা পার্ট। সেখানে একটু কান্ট্রি ওয়াইজ প্রসেসিং টাইমটা দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিয়া থেকে একাত্তর দিন, নাইজেরিয়া থেকে উনসত্তর দিন, ইউনাইটেড স্টেটস থেকে দুইশো সাঁইত্রিশ দিন। প্রচুর সময় লাগতেছে এখানে সুপার ভিসা ইউনাইটেড স্টেটস থেকে। অথচ দেখুন আপনার ঘরের বাইরে পা বাড়ালেই কিন্তু কানাডা, অর্থাৎ ইউএসের তো একদম বর্ডার, তারপর এখানে দুশো সাঁইত্রিশ দিন, এখানে সবচেয়ে বেশি সময়। পাকিস্তানিদের জন্য একশো চুয়াল্লিশ দিন, ফিলিপাইন্সদের জন্য একশো আট দিন। স্টাডি পারমিট আউটসাইড কানাডা, এখানে স্টুডেন্ট ভিসায় যারা আসতেছেন বর্তমানে তাদের ইন্ডিয়ার জন্য ফাইভ উইকস, নাইজেরিয়ার জন্য এইট উইকস, এরপরে ইউনাইটেড স্টেটসের জন্য বারো সপ্তাহ, পাকিস্তানের জন্য নয় সপ্তাহ, ফিলিপাইন্সদের ফিলি ফিলিপাইনোদের জন্য সাত সপ্তাহ, আর বাংলাদেশের যে তথ্য আপডেট যতটুকু আছে আমাদের কাছে সেখানে চার সপ্তাহ থেকে পাঁচ সপ্তাহ লাগতেছে। অর্থাৎ এখানে আপনারা দেখুন ইন্ডিয়ার জন্য যে পাঁচ সপ্তাহ সময়, এই বাংলাদেশিদের জন্য কিন্তু পাঁচ সপ্তাহ সময় লাগতেছে। স্টুডেন্ট ভাই বোন যারা শুনতেছেন, স্ট্যান্ডার্ড টাইম আর কি। এর বাইরে অনেকের সময় লাগতেছে, লাগতে পারে, সেটা অস্বাভাবিক কোনো বিষয় না, কারণ আপনার ডকুমেন্টেশন নিয়ে কোনো বিশেষ অফিসারের যদি কোনো বিশেষ অ্যানালাইসিস থাকে সেটার কারণে দেরি হতে পারে, এটা ওয়ারিড হওয়ার কিছু নেই। রেজাল্ট অবশ্যই পাবেন today tomorrow, so no tension. Study permit inside Canada, study আমাকে অনেকে অনেকেই প্রশ্ন করেছেন যে রিসেন্ট টাইমে যে ভিজিটার ভিসা গিয়ে কানাডাতে স্টাডি পারমিট কনভার্ট হওয়া যাবে কিনা। এই দেখুন এখানে ইনসাইড কানাডাতে কিন্তু স্টাডি পারমিট আবেদনের সুযোগ রয়েছে। তো এইটা কারা করবে? যারা কোনো না কোনো স্ট্যাটাসে কানাডাতে আছে তারা তো ইনসাইড কানাডা থেকে স্টাডি পারমিটের জন্য আবেদন করবে, সুতরাং আপনারা এটা করতে পারবেন। এখানে সময় লাগতেছে বারো সপ্তাহ। তারপরে স্টাডি পারমিট এক্সটেনশন, যাদের স্টাডি পারমিট শেষ হয়ে যাচ্ছে তো এক্সটেনশন করার ক্ষেত্রে এখানে উননব্বই দিন সময় লাগবে। এই জন্য আমি বলবো স্টাডি পারমিট যাদের এক্সপায়ার্ড হয়ে যাবে, স্টাডি পারমিট এক্সটেনশনের প্রয়োজন হয় কেন সেটা একটু বলি। দেখা গেল আপনি কানাডাতে চার বছরের ব্যাচেলর প্রোগ্রামে আবেদন করেছেন, কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ রয়েছে দুই বছর। কানাডা গভর্নমেন্ট কখনোই আপনাকে চার বছরের জন্য পাসপোর্টের ভিসা দিবে না, তারা দিবে কি আপনার পাসপোর্টের মেয়াদ পর্যন্ত। তো আপনি যে গেলেন কানাডাতে দুই বছর পড়াশোনা শেষ করছেন, এরপরে আপনার তো আরও দুই বছর এক্সটেনশন লাগবে, নতুন করে পাসপোর্ট করেছেন, তো নতুন পাসপোর্টে ভিসা লাগানোর জন্যই মূলত এখানে এই এক্সটেনশনের বিষয়টা আসে। সেক্ষেত্রে যেহেতু নব্বই দিন সময় লাগে, স্টাডি পারমিট এক্সপায়ার্ড হওয়ার কমপক্ষে একশো দিন বা একশো বিশ দিন আগে আপনার আবেদন করবেন, যাতে করে আপনি ইললিগাল স্ট্যাটাস নিয়ে আপনার থাকতে না হয়। এবার আসি আপনাদের বহুল প্রতীক্ষিত একটি টেম্পোরারি রেসিডেন্ট ভিসা, সেটা হচ্ছে work permit visa. Work permit outside Canada, এখানে ইন্ডিয়া থেকে যারা আবেদন করতেছে তাদের ছাব্বিশ সপ্তাহ সময় লাগতেছে। নাইজেরিয়া থেকে আবেদন করলে চোদ্দো সপ্তাহ সময় লাগতেছে, ইউনাইটেড স্টেটসে ষোলো সপ্তাহ, পাকিস্তানিদের জন্যে নয় সপ্তাহ।
এরপরে ফিলিপিনোদের জন্য দশ সপ্তাহ। বাংলাদেশিদের জন্য কীরকম সময় লাগতে পারে? বাংলাদেশিদের জন্য এটি ইন্ডিয়ার মতোই সময় লাগতেছে, টোয়েন্টি সিক্স উইকসের মতোই কাছাকাছি প্লাস মাইনাস অবস্থায় আছে, অর্থাৎ অধিক সময় লাগে আপনার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও বাংলাদেশিদের জন্য। এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। ফিলিপিন পাইনের জন্য দশ সপ্তাহ, একটু কম লাগতেছে। এরপরে ওয়ার্ক পারমিট ইনসাইড কানাডা, তো ওই ইনসাইড কানাডা থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলে এখানে একশো উনিশ দিন এখানে সময় লাগতেছে। এই হলো অবস্থা। আদার টেম্পোরারি রেসিডেন্ট ক্যাটাগরিজ, আরও যে সমস্ত টেম্পোরারি রেসিডেন্ট ক্যাটাগরি আছে সেগুলোতে আবেদন। ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস কানাডা, অর্থাৎ কানাডার সাথে যে বত্রিশটি কান্ট্রি পঁয়ত্রিশটি কান্ট্রি এগ্রিমেন্ট রয়েছে, অর্থাৎ এই সেই সমস্ত কান্ট্রির সিটিজেনরা কানাডাতে ইজিলি আসতে পারে, কানাডার সিটিজেনরা সেই সমস্ত কান্ট্রিতে যেতে পারে। এইটি ক্যাটাগরি হচ্ছে ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস, সেক্ষেত্রে প্রসেসিং টাইম হচ্ছে মাত্র পাঁচ সপ্তাহ। Seasonal agricultural worker program S A W P, এটার জন্য একশো বাহাত্তর দিন সময় লাগতেছে। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ইটিএ ভুক্ত যে সমস্ত কান্ট্রি রয়েছে, ইউজুয়ালি থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত না, বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, তারা কিন্তু ইটিএ এর আওতাভুক্ত না, এটা মাথায় রাখবেন। ইটিএ এর সুযোগটা পায় বেসিক্যালি ওই আপনার ওই যে আপনার কি বলে এখানে পঁয়ত্রিশটি কান্ট্রি যাদের সাথে এগ্রিমেন্ট রয়েছে বা এর বাইরে কিছু রয়েছে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলো, এরপরে United States of America, London বা ইংল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া প্রভৃতি সিটিজেনগুলো, এরা মূলত ইটিএর সুবিধাগুলো পেয়ে থাকে। প্লাস ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাসের সুবিধাটাও তারা এখানে কনজিউম করে। তো এখানে তাদের মাত্র পাঁচ মিনিটের মধ্যে এখানে আবেদন কমপ্লিট করা হয় বা এটার রেজাল্ট পাওয়া যায় সবচাইতে দ্রুততম সময়ে। তো আমরা অনেক কথা বলে ফেলেছি আর শেষ পর্যায়ে চলে এসেছি। For the latest updates on processing times and specific case inquiries, it's recommended to regularly check the I R C C website or seek advice from immigration professional. তো এই বিষয়গুলো নিয়ে মূলত আপডেট তথ্য জানার জন্য আপনারা নিজেরা যেমন ইমিগ্রেশন ওয়েবসাইটগুলো ভিজিট করতে পারেন, পাশাপাশি যারা ইমিগ্রেশন প্রফেশনাল রয়েছে তাদেরকে নক দিতে পারেন। যে কাজটি করে থাকেন আপনারা প্রায় আমাদেরকে নক দেন, আমাদের সুযোগ মতো আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমরা এক্স্যাক্ট অ্যান্সারগুলো প্রত্যেক মাসে এই ধরনের আলোচনাতেই দিয়ে থাকি। আজকে যেমন আপনাদেরকে তথ্যগুলো শেয়ার করলাম, আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আমাদের সাথে যারা এতক্ষণ ধরে ছিলেন সবার সুন্দর জীবন কামনা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।